তো বন্ধুরা এখন রাত্রির সাড়ে এগারোটা বাজে, সপ্তমীর দিন আমরা চলে এসেছি কেন্দ্রিয়া কি কেন্দুয়া কেন্দুয়া শান্তি সংঘ। আর এই সময়ের রাস্তার মানে রাস্তাকে দেখো, এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, ভেতরে নাকি এসি আছে। কেমন লাগছে বল একটু?
ভালো লাগছে।
এটা নাকি sayani sayani ঘোষের প্রচন্ড মানে প্রচন্ড ভিড়।
তাড়াতাড়ি হাঁটার চেষ্টা করছি, এসি আছে বলে।
এই যে দেখতে পাচ্ছ, অসাধারণ। চলো ভেতরটা ঢুকে তোমাদেরকে দেখাবো। এই যে এই হচ্ছে আমাদের পুরো টিম যাচ্ছে, ঠিক আছে? চলো ভেতরটা ঢুকে দেখাবো। কেন্দুয়া শান্তি সংঘ, কি এটা থিমের নাম কি? থিমের নাম নিগিরো। নিগিরো। লেখাটাও অদ্ভুত ভাবে করেছে, জানিস তো, মনে হচ্ছে শ্যাডো, তাই না? দারুণ। এই যে কেন্দুয়া শান্তি সংঘ এন্ট্রি নিচ্ছি, চতুর্দিকে অন্ধকার, তার মধ্যে দিয়ে যাচ্ছি। ভেতরে নাকি এসি লাগানো আছে। এই যে আমরা এখান দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ একটা অদ্ভুত থিম, নিগিরো, ঠিক আছে? তোমরা একটা অদ্ভুত একটা সুন্দর মিউজিক্যাল থিমের মধ্যে দিয়ে আমরা ভেতরে যাচ্ছি। পুরো বাঁশের স্ট্রাকচার, এইখান থেকে যাচ্ছি। মা কোথায় গেল? হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছ, আধো আলো ছায়া, তার মধ্যে দিয়ে যাচ্ছি। পুরো পুরো এটা ব্রিজ মতো বানিয়েছে, দেখতে পাচ্ছ? পুরো ব্রিজ মতো বানিয়েছে,
ঠাকুরটা দেখবি ভাসছে দেখ, চাঁদ আছে বড় দেখ।
তাই দারুণ একটা থিম, দারুণ, অসাধারণ, দারুণ লাগছে ব্যাপার। আমরা একদম মন প্যান্ডেলের ভেতরে চলে এসেছি। আর তোমাদেরকে আমার ক্যামেরা এক্সপ্লোর উইথ শঙ্কর তার পক্ষ থেকে একটু দেখাবার চেষ্টা করছি। অসাধারণ। এটা নাকি শুনেছি sayani ঘোষের পুজো, এবং সেটা আমার জানা নেই, কিন্তু যারই পুজো হোক এবং যে শিল্পীর হাতে পুজোটা সেজে উঠেছে এবং যার ভাবনায় এই প্যান্ডেলটা মানে কি বলবো সুসজ্জিত হয়েছে, সেটা একটা অসাধারণ, মানে একটা সুন্দর চাঁদ। আর এই হচ্ছে দুর্গা প্রতিমা, আমি একটু বড় করে দেখাবার চেষ্টা করি। এই এইটা দেখতেই পাচ্ছ তোমরা, দারুণ ব্যাপার, দারুণ দারুণ দেখতেই পাচ্ছ এটা চাঁদ। আর এই হচ্ছে দুর্গা প্রতিমা, লাইটিংটাকে দেখতেই পাচ্ছ, অসাধারণ, অসাধারণ, কোনো তুলনা হবে না, অসাধারণ, অসাধারণ। আর এই হচ্ছে দুর্গা প্রতিমা, দেখো দেখো, দারুণ, অসাধারণ।
ব্যাপক করেছে মনে হয়, ব্যবস্থাপনাও হেভি।
হ্যাঁ।